প্রতিদিনের কোনো লিমিট নেই, যত খুশি jio coin ইনকাম করতে পারো, আর্ন করতে পারো। jio coin কিন্তু কোনো ক্রিপ্টোকারেন্সি না, এটা হচ্ছে তাদের মূল টার্গেট, তোমাদের ইনফরমেশন নেওয়া। এখনো কিন্তু বেটা ভার্সনে আছে, এর কোনো মার্কেট ভ্যালু নেই। তুমি ফেসবুকে কি করছো, তুমি কি কিনছো, কি করছো, কি সার্চ করছো, প্রত্যেকটা জিনিস হয়তো তোমরা একটা স্মুথ ইউজিং পাবে না, কারণ jio coin, jio coin আর jio coin সোশ্যাল মিডিয়াতে শুধু জিও কয়েনই চলছে ভাই। এখন প্রচুর হাইপ সোশ্যাল মিডিয়াতে, ইনফ্লুয়েন্সাররা বলছে ভারতের নেক্সট বিটকয়েন হতে চলেছে, jio coin বিক্রি করে তুমি লাখপতি কোটিপতি হতে পারবে, এই জন্য jio coin earn করে রাখো। তো আসলে কি ব্যাপারটা এতটা হাইপের নাকি একটা নর্মাল ব্যাপারকে আমাদের ইনফ্লুয়েন্সাররা এখন এত হাইপ দিচ্ছে? এই ভিডিওতে তোমাকে jio coin সম্বন্ধে এ টু জেড প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করার চেষ্টা করবো, এই জন্য রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো প্রথম থেকে শুরু করি। তো আমি সুশান্ত, তোমাদের সবাইকে গ্রো উইথ সুশান্ত ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো jio coin নামটা শুনে বুঝতে পারছো যে আমাদের মোটা ভাই আম্বানি এটা লঞ্চ করেছে। আর মোটা ভাই আম্বানি যখন কিছু লঞ্চ করে, নতুন কিছু বাজারে এনে, তার ভিতরে ভাই অনেক ফান্দা থাকে, কিভাবে মানুষকে লুটতে হবে সেটারও ভালোভাবেই জানা আছে। তো jio coin earn করার জন্য আমরা সবাই জানি যে একটা jio স্পেয়ার অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করতে হবে। সেখানে তুমি ব্রাউজিং করতে পারবে, ইউটিউব দেখতে পারবে, ফেসবুক চালাতে পারবে, ইচ অ্যান্ড এভরিথিং, যা কিছু তুমি কেনাকাটা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তুমি ওই জিও স্পেয়ার অ্যাপেই পেয়ে যাবে, অল ইন ওয়ান একটা অ্যাপ। তো চলো সেই অ্যাপটা ইনস্টল করি আর তোমাদের এ টু জেড দেখানোর চেষ্টা করি jio coin সম্বন্ধে যা কিছু আছে। আর jio coin কিন্তু ক্রিপ্টোকারেন্সি না, এটা কিন্তু একটা টোকেন। তো প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করবো, ভিডিওতে দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং জিনিস এই ভিডিওতে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো প্রথম আমরা প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে জিও স্পেয়ার অ্যাপটা ডাউনলোড করি। ওকে, জিও স্পেয়ার সার্চ করলে যে সেকেন্ড অপশনটা এসছে, অ্যাপটা এসছে, এটাই হচ্ছে চুয়াত্তর এমবি অ্যাপস। এখন প্রায় কত ডাউনলোড হয়ে গেছে, এক কোটি প্লাস ডাউনলোড অলরেডি হয়ে গেছে। আটাত্তর হাজার রিভিউ আছে, ফোর পয়েন্ট ওয়ান স্টার আছে, রেটিং আছে। ওকে, তো চলো অ্যাপটা ইনস্টল হতে আছে। আচ্ছা, অ্যাপটা ইনস্টলিং হয়ে গেছে, এক মিনিট জাস্ট ইনস্টলিং হচ্ছে। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে হয় একটু লম্বা হতে পারে, আর ভিডিওটা কিন্তু বোরিং একদম হবে না, কারণ প্রত্যেকটা স্টেপে আমি jio coin সম্বন্ধে প্রচুর ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ওপেন করি। ব্রাউজিং ফর you, এখানে কিছু জিনিস আছে, এখানে টার্ম এন্ড কন্ডিশন আমাদের টিক করতে হবে, তারপরে I am ready to browse. Okay, set as default. প্রথমে তোমাদের দেখাচ্ছে যে আমাদের মোবাইলে কিন্তু ডিফল্ট ব্রাউজার অন্য কিছু থাকে, ক্রোম থাকে। তো এখানে বলছে ডিফল্ট করতে, জিও স্পেয়ারকে ডিফল্ট করতে, পরেও করতে পারি, এখন করতে পারি, তো আমরা এখনই করব। ওকে, দেখতে পাচ্ছ ইন্টারনেট আছে, ক্রোম আছে, জিও স্পেয়ার, জিও স্পেয়ার আমরা ক্লিক করলাম, সেট অ্যাজ ডিফল্ট করলাম, JioSphere is now your default browser. Okay, হয়ে গেছে। আচ্ছা, এটাকে আমি নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম, এখানে আমরা স্কিপ করবো না, যা কিছু আছে সবকিছু প্রত্যেকটা জিনিস একদম ক্লিয়ারলি দেখার চেষ্টা করবো। Sign in to start Jio coin, তো jio coin earn করার জন্য এখানে সাইন ইন করতে হবে আমাদের। এখানে যা সাইন ইন আছে, নিকনেম আমি দিয়ে দিই। আচ্ছা, মোবাইল নাম্বার দিতে বলছে, সরি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, গেট ওটিপি, একটা ওটিপি আসবে।
Six four four nine zero nine. Okay, sign in process হয়ে গেছে। এখানে একটা জিনিস দেখাচ্ছে sync data, select the item that you want to sync, sync all, bookmarks, quick page. আচ্ছা, সিন্স অল বলতে এখানে সিন্স অল জিনিসটা হচ্ছে তুমি এই অ্যাপটার ভেতরে যা কিছু ইউজ করবে, সে ব্রাউজিং হতে পারে, ইউটিউব দেখা হতে পারে, ফেসবুক হতে পারে, কিছু কেনাকাটা করছো, যা কিছু করবে প্রত্যেকটা জিনিসের ডাটা কিন্তু জিওস্ফিয়ার অ্যাপ রাখবে। প্রত্যেকটা জিনিসকে একটা স্ক্যান করে রাখা, সেটাই হচ্ছে সিন্স অল। তোমরা সিন্স অলই রাখবো, আর সিন্স অল রাখলেই কিন্তু তুমি বেশি jio coin ইনকাম আর্ন করতে পারবে। আমি যে মোবাইলটাকে এখন শুট করছি সেই মোবাইলটাতে আমি যখন জিওস্ফিয়ার অ্যাপ আসে তখন থেকে আমি ইউজ করছি, আর কয়েন সত্যিই দিচ্ছে, কিন্তু সেটা তোলা যায় না আর কাউকে পাঠানো যায় না, সেগুলো তোমাকে ভিডিওতে আগে বলছি কি কি ব্যাপার, ঠিক আছে। এটা আমার সিন্স অল থাকলো। ওকে, এটা আমার ব্যাক করলাম, সিন্স অল করা আছে। তো এখানে দেখতে পারো, ব্যাকে যাই, এটা হচ্ছে ইন্টারফেস, জিওস্ফিয়ারের ইন্টারফেস। এখানে কি কি আছে, অফার্স আছে, ক্রিকবাজ আছে, হরোস্কোপ আছে, ফ্লিপকার্ট, ফ্লিপকার্ট, টেলিগ্রাম। তুমি এখানে যা কিছু ইউজ করতে চাও, তুমি যদি ধরো বলছি ইউটিউবও ইউজ করো, আমি যদি ইউটিউবে ক্লিক করলাম, একটা জিনিস কি এখানে ইউটিউব নতুন করে খুলছে, তোমার মোবাইলে যে ইউটিউব অ্যাপ আছে সেখানে কিন্তু রিডাইরেক্ট হচ্ছে না, এখানে একটা পুরোই আলাদা ইন্টারফেস, আলাদা অ্যাকাউন্ট। এখানে তোমাকে ইউটিউব চালাতে হলে তোমার সেই জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। তুমি যে জিমেল দিয়ে তুমি ইউটিউব চালাতে আগে, সেই জিমেল দিয়ে ইউটিউবে লগ ইন করলে তবে গিয়ে তুমি এখানে ইউজ করতে পারবে, ঠিক আছে। আর একটা জিনিস ভালো, যদি কেউ নর্মালি ইউজ করতে চায় না, না লগ ইন করে, এখানে কিন্তু অ্যাড আসে না। jio আমি ইউটিউব অনেকবার ইউজ করে দেখেছি, তোমার যদি কিছু ইউটিউবে মানে ইউটিউবের যে অ্যাড আছে সেখানে যদি তোমার হ্যারাস্ট লাগে, তুমি এখানে এসে ইউটিউব ইউজ করতে পারো, কোনো অ্যাড আসে না, সেভাবে তুমি ইউজ করতে পারো। তো চলো ব্যাক করি। ফ্লিপকার্ট আছে, কেনাকাটা করতে পারো, ফেসবুক আছে, অ্যামাজনের মিনি টিভি আছে, ইনস্টাগ্রাম আছে, অনেক কিছু আছে, jio সিনেমা টিনেমা, jio অ্যাপ থাকবেই, jio আছে, টুইটার আছে, এভরিথিং, ওয়েব অ্যাপস তো শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তুমি এখানেই পেয়ে যাবে, সবকিছুই পেয়ে যাবে। এখানে ব্রাউজিং এর জন্য উপরে গুগলকেই দেওয়া আছে, ঠিক আছে, এখানে তুমি ডাইরেক্ট গুগলে সার্চ করতে পারবে, কিন্তু এদের অ্যাপের ভেতরে এসে তবে গিয়ে। তো এগুলো হচ্ছে আমাদের ইউজ। তো আমাদের মেন জিনিস যেটা, মেন জিনিসে চলে যাই, সেটা হচ্ছে আমাদের কয়েন। তো এখানে দেখতে পাচ্ছ let's get you started, wallet feels light. চলো এখানে একটু ক্লিক করি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা অপশন আসছে introducing Jio coin, unlock rewards for engaging with JioSphere and redeem to save on transactions. আচ্ছা, O P T in to start earning, এটা টিক চিহ্ন করে রাখতে হবে। সাইন ইন টু আর্ন আমরা ক্লিক করি, ঠিক আছে। তো আমরা এখানে এখানে দেখতে পাচ্ছি zero point zero nine coin আমাদের ওয়ালেটে চলে এসেছে। এখানে আরো কিছু অপশন আছে, এখানে আমরা যদি স্টারে ক্লিক করি, সরি সেটিংসে ক্লিক করি, টার্মস অফ ইউজে যদি যাই, পুরো লম্বা পেজ দেওয়া আছে, এত পড়ে আমাদের লাভ নেই। প্রাইভেসি পলিসিতেও অনেক পেজ দেওয়া আছে, এত পড়ে লাভ নেই। এখানে একটা কোশ্চেন মার্ক আছে, ঠিক আছে, কোশ্চেন দেখি। আচ্ছা, is Jio coin available globally? Globally কি jio coin চলছে? এখানে তার সিম্পল কোশ্চেন, এখান থেকে তোমরা ক্লিয়ার হয়ে যাবে jio coin সম্বন্ধে অনেক জিনিস তোমাদের এখানে ক্লিয়ার হয়ে যাবে। Currently Jio coin is in beta stage and is available only in India and more information will be available soon. এখানে বলছে যে jio coin শুধুমাত্র ভারতে রয়েছে আর গ্লোবালি খুব তাড়াতাড়ি চলে যাবে। আর এটা হচ্ছে কিন্তু কি বলে এটাকে বিটা ভার্সন, মানে টেস্টিং চলছে এখনো। jio coin কিন্তু সাকসেসফুলি লঞ্চ হয়নি, এটা এখনো টেস্টিং ভার্সনে আছে, বিটা ভার্সনে আছে। এবারে how to earn Jio coin, আমরা jio coin earn করবো কিভাবে? You can earn Jio coin by engaging with the read and watch section on JioSphere in the Android phone or news section on iPhone. However, please note that currently Jio Coin in the beta stage, more information will be available soon. তো এখানে jio coin আমাদের ইউজ করার জন্য যারা অ্যান্ড্রয়েড ইউজার আছো তাদেরকে কোথায় যেতে হবে? রিড আর ওয়াচ সেকশন, যে দুটো সেকশন আছে দেখতে পাবে, যখন এর যে হোম পেজ আছে সেখানে গেলে দেখতে পাবে এই দুটো সেকশন, রিড আর ওয়াচ। এই সেকশনে গেলে ইউজ যখন তোমরা করবে, সেই ইউজ যতটা করবে সেই অনুপাতে তুমি jio coin earn করতে পারবে। আর যদি কোনো আইফোন ইউজার হও তাহলে নিউজ সেকশন থাকবে, সেখানে গিয়ে তুমি jio coin earn করতে পারবে। তো এখানে আরো একবার আমাদের মনে করে দিয়েছে যে please note that currently Jio coin in beta stage, এখনো কিন্তু টেস্টিং স্টেজে চলছে jio coin, এতটাও হাইপ হওয়ার কোনো প্রয়োজন নাই যেভাবে সোশ্যাল মিডিয়াতে চলছে। আচ্ছা, how many Jio coins can I earn in a day? আমরা কতগুলো jio coin একদিনে কামাতে পারবো? এখানে সেম কথাই বলছে যে প্রতিদিনের কোনো লিমিট নেই, যত খুশি jio coin ইনকাম করতে পারো, আর্ন করতে পারো। আর যেভাবে কামাতে হবে আগেই বললাম, রিটার্ন ওয়াচ সেকশনে, আইওএসে থাকলে নিউজ সেকশনে, তো এরকম কিছু ব্যাপার নেই। How to subscribe Jio coin? Once you can download JioSphere app, you can register Jio coin reward program within the profile section on the app. তো jio র যে jio coin সাবস্ক্রাইবের কোনো সাবস্ক্রিপশনের কোনো ব্যাপার নেই, এখানে যে জিওস্ফিয়ার অ্যাপ ডাউনলোড করে সেখানে রেজিস্টার করার পরে তোমার অ্যাকাউন্ট সেকশন এলে jio কয়েনের অপশন পেয়ে যাবে, সেখানে জাস্ট লগ ইন হলেই বা তোমার অ্যাকাউন্টের সাথে অ্যাটাচ করলেই তোমার একটা ওয়ালেট অ্যাড্রেস দেওয়া হয়, সেখান থেকে তুমি jio coin ইনকাম করতে পারবে জিওস্ফিয়ার অ্যাপ ইউজ করে। Where where can I see how many Jio coin I have? এগুলো সিম্পল ব্যাপার, সেই এতে যাও। আর I have been using JioSphere app but I am not getting Jio coin, what to do? আচ্ছা, একজন জিজ্ঞেস করছে যে, মানে একটা কোশ্চেন আছে যে আমি জিওস্ফিয়ার স্পেয়ার ব্রাউজার ইউজ করছি কিন্তু আমি কয়েন পাচ্ছি না, তাহলে আমি কি করব? You can only Jio coin are engaging with the read and news. আচ্ছা, সেম জিনিস একদম jio পরিষ্কার বলে দিচ্ছে, যদি তোমাকে jio coin earn করতে হয় তাহলে তুমি অ্যান্ড্রয়েড ইউজার হলে রিড আর ওয়াচ সেকশন, অ্যান্ড্রয়েড আর সরি অ্যান্ড্রয়েড ইউজার হলে রিড অ্যান্ড ওয়াচ সেকশন, আর আইওএস হলে নিউজ সেকশন। একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে কিভাবে তোমরা ইউজ আর্ন করতে পারবে। How can I maximize the number of Jio coin I earn?
আচ্ছা, কিভাবে তোমরা maximum number Jio coin Jio coin earn করতে পারবে, ম্যাক্সিমাম jio coin earn কিভাবে করতে পারবে? এখানে হচ্ছে to maximum the number of Jio coin, to maximum the number of Jio coin you should use JioSphere as your default browser, যেটা আমরা প্রথমেই করেছি, ডিফল্ট ব্রাউজার করতে হবে, তাহলে প্রত্যেকটা জিনিস যেন জিওস্ফিয়ার অ্যাপে এসে খোলে। আর জিওস্ফিয়ার যেন তুমি ম্যাক্সিমাম ইউজ করো, আর ম্যাক্সিমাম ইউজ করলেই ম্যাক্সিমাম কয়েন তুমি আর্ন করতে পারবে। আচ্ছা, default browser as the number of coin earned is dependent on your engagement on JioSphere and the different section of app such as news, read, watch. However, please note that currently JioCoin is in the beta stage. বারবার আমাদের মনে করে দিচ্ছে যে এটা বেটা ভার্সনে আছে, ঠিক আছে। আর কিছু জিনিস পরে আসতে থাকবে যেটা বলছে available soon. We frequently is my wallet balance updated? How frequently? আচ্ছা, the wallet balance updated only once in a day. Engagement for previous three days are measured to issue the forecasted earning. আচ্ছা, what is web three token? A web three token is a blockchain based decentralized token created using a blockchain technology where information is freely available on internet. তোমাদের আমি একটু আগেই বলেছিলাম যে jio coin কিন্তু কোনো ক্রিপ্টোকারেন্সি না। আমি এখনই বলে দিচ্ছি তোমাদের ক্রিপ্টোকারেন্সি আর টোকেনের মধ্যে পার্থক্য। ক্রিপ্টোকারেন্সি হলে ক্রিপ্টো এক্সচেঞ্জে লিস্টেড থাকবে, আর jio coin কিন্তু কোনো ক্রিপ্টো এক্সচেঞ্জে লিস্টেড নেই। আরো একটা ফারাক হচ্ছে ক্রিপ্টোকারেন্সি হলে এটা ট্রেডেবল হবে, এখানে jio ভালোভাবে বলে দিচ্ছে যে এটা কোনো ট্রেডেবল কয়েন না। আর ক্রিপ্টোকারেন্সি হলে তার একটা মার্কেট ভ্যালু থাকবে, আর jio coin এখনো কিন্তু বেটা ভার্সনে আছে, এর কোনো মার্কেট ভ্যালু নেই। jio coin পলিগন ল্যাবসের সঙ্গে মিট করে একটা কয়েন লঞ্চ করেছে যেটা একটা টোকেন। ওকে, এটা আমাদের ক্লিয়ার হতে হবে, এটা কোনো ক্রিপ্টোকারেন্সি না। তো চলো এবার আমরা নেক্সট যাই। আশা করবো তুমি বুঝতে পেরেছো যে ক্রিপ্টোকারেন্সি আর টোকেনের মধ্যে পার্থক্যটা কি। আচ্ছা, what is web three token, এটা তো হয়ে গেছে ব্লকচেন সিস্টেম। আর এটা খুব ভালো জিনিস, ব্লকচেন সিস্টেম কিন্তু খুব ভালো জিনিস, ডিসেন্ট্রালাইজড, মানে আমাদের সরকারের উপর কোনো ভরসা রাখতে হবে না। আর এই যে ব্লকচেন সিস্টেমে যত ডাটা থাকে কিন্তু আমরা ফ্রিলি ইন্টারনেটে যে কেউ আমরা সেগুলো কিন্তু দেখতে পারি, সব ডাটা কিন্তু অ্যাভেলেবেল থাকে ফ্রি অন ইন্টারনেট। ওকে, এটার নিয়েও ভিডিও আছে, ব্লকচেন সিস্টেম নিয়ে চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওটা গিয়ে দেখে আসো চ্যানেলে গিয়ে, বুঝতে পারবে, সেখানে আরো ভালোভাবে ক্লিয়ার করা আছে ব্লকচেন সিস্টেমটা কি, দিলে তুমি দেখতে পেয়ে যাবে। How can I contact customer support দেওয়া আছে JioSphere dot support at the rate Jio dot com or Jiocoin dot business at the rate R I L dot com. আর কিভাবে কমপ্লেন করতে পারবে সেটাও দেওয়া আছে নিচে। তো এগুলি হলো কয়েকটা সিম্পল জিনিস। তো এখানে কিন্তু jio coin এর কোনো মার্কেট ভ্যালু নেই যে একটা jio coin এত রেট হতে পারে, এত দাম হতে পারে, কোনো কিছু ব্যাপার নেই, এত হাই হওয়ার কোনো প্রয়োজন নেই। jio coin একটা শুধুমাত্র টোকেন। আর jio coin এখন কিন্তু রিডিমেবল, মানে তুমি তুলতে বা ট্রান্সফার করতে পারবে না। তো এবার আসি jio coin পাওয়ার কারণটা কি। আমাদের মোটা ভাই আম্বানি আগেই বলেছি, যেটা করে তার ভিতরে অনেক কিছু অনেক ধান্দা থাকে, কিভাবে তোমাদের লুটতে হবে সেটা জানে। এবারে লুটছে তোমাদের সফট ভাবে। দেখো jio র কাছে চারশো ষাট মিলিয়ন ইউজার আছে, মানে প্রায় ছিচল্লিশ কোটি ইউজার আছে। jio কি চায়, তারা সিম দিচ্ছে, তাদের ইন্টারনেট, তুমি তাদের ইন্টারনেট ইউজ করছো, তো এই জন্য তুমি যখন ব্রাউজিং করবে, গুগলকে আমরা সবাই ডিফল্ট মেনে থাকি, ডিফল্ট ব্রাউজার হিসেবে আমরা গুগলকেই চুজ করি ফার্স্ট অপশন। তো jio আমাদের মোটা ভাই আম্বানি বলছে আমার ইন্টারনেট ইউজ করে কেন তুমি গুগলের কাছে গিয়ে তুমি সার্চ করবে, তুমি কেন গুগলকে তোমার ডাটা দিচ্ছ, তুমি আমাদের কাছে আসো, এখানে ইউজ করো ফ্রিতে। তো এখানে তো এখানে মূল ফান্ডা হচ্ছে, তো এখানে জিওস্ফিয়ার, তো জিওস্ফিয়ার অ্যাপে মূল ফান্ডা হচ্ছে তুমি যে কোনো জিনিস, যে সার্ভিস তুমি ইউজ করতে যাও জিওস্ফিয়ার অ্যাপে, সে ইউটিউব হোক, ফেসবুক হোক, টেলিগ্রাম হোক বা কিছু কেনাকাটা হোক, প্রত্যেকটা জিনিস তোমাকে আলাদাভাবে এখানে লগ ইন করতে হবে। আর সিন্স অল ডাটা করা থাকা মানে তুমি ইউটিউবে কি দেখছো শুরু করে তুমি ফেসবুকে কি করছো, তুমি কি কিনছো, কি করছো, কি সার্চ করছো, প্রত্যেকটা জিনিস একদম স্ক্যান করবে তুমি কোনটা ইন্টারেস্টেড, মানে তোমার সম্বন্ধে, তোমার ডিটেলস সম্বন্ধে jio র কাছে এখন বেশি অপশন থাকবে। তুমি কোনটাতে ইন্টারেস্ট রাখো, কোনটা তুমি পছন্দ করো না, প্রত্যেকটা জিনিস jio র কাছে এখন থেকে অপশন আসবে। তুমি জিওস্ফিয়ার অ্যাপ যত ইউজ করতে থাকবে তাদের কাছে তত ইনফরমেশন তোমার সম্বন্ধে যেতে থাকবে। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে তাদের মূল টার্গেট, তোমাদের ইনফরমেশন নেওয়া। তো হয়তো তোমরা একটা স্মুথ ইউজিং পাবে না, কারণ ধরো তুমি ইউটিউব খুলবে, ফোন খুললে একটা ইউটিউবে ক্লিক করলে ইউটিউব দেখলে, কিন্তু এখানে ব্যাপারটা একটু অন্যরকম। জিওস্ফিয়ার অ্যাপ ওপেন করবে, সেখানে যাবে, ইউটিউবে ক্লিক করবে, নতুন পেজ ওপেন হবে, সেখানে গিয়ে তোমাকে ইউটিউব ব্রাউজ করতে হবে। তো এটা সিম্পল ব্যাপার, একটু এদিক সেদিক করতে হবে আমাদেরকে যদি jio coin কামাতে হয়। আর jio coin নেক্সট বিটকয়েন হতে চলেছে কিনা, তো jio coin কোনোদিনই নেক্সট বিটকয়েন হতে পারে না। আর jio এত কিছু তোমাদের অপশন দেবে না। jio তে হয়তো ম্যাক্সিমাম তুমি jio রিচার্জে কিছু ডিসকাউন্ট পেতে পারো, jio র কিছু সাবস্ক্রিপশন, jio র কিছু অ্যাপের সাবস্ক্রিপশন ফ্রিতে পেতে পারো jio coin ইউজ করে, এতটুকুই। বা jio র এ jio থেকে কোনো কিছু কেনাকাটা করলে সেখানে তুমি ডিসকাউন্ট পেতে পারো, এতটুকু আশা করা যায়। তো jio coin কে নিয়ে বেশি হাইপ করার আমাদের কোনো দরকার নেই। jio coin এতটা কিছু বিশাল কিছু এখনো হয়ে যায়নি, এখন এটা বেটা ভার্সনে আছে। যখন এটা অরিজিনালি লঞ্চ হবে তখন আমরা জানতে পারবো আসল সত্যটা কি। তখন তোমার সঙ্গে আবার দেখা হবে jio coin সম্বন্ধে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে এতটাই। এরপরে যদি তোমার jio coin সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আমি একদম প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব। আর jio coin jio কয়েনই থাক। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের ভিডিওতে। এখনকার জন্য নমস্কার, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো trading সম্বন্ধে শিখতে হলে আর এরকম কিছু ইন্টারেস্টিং আপডেটেড ভিডিও দেখতে হলে। আর ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যা ইচ্ছে তাই করো। তো চলো দেখা যাচ্ছে পরের ভিডিওতে।